জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও একটা important GK practice set আমি তোমাদের সামনে নিয়ে চলে আসছি। তোমরা এইরকমভাবেই আমার সাথে জিকে প্র্যাকটিস সেটে অংশগ্রহণ করো এবং অবশ্যই করে তোমাদের নিজের স্কোরগুলো তোমরা আমাকে জানাবে, ঠিক আছে? এবং প্রত্যেকটা জিকে এক্সামে আসার মতো তোমরা খাতা পেন নিয়ে সুন্দর করে নোট ডাউন করে রাখবে এবং তার সঙ্গে সঙ্গে ডিটেলস আলোচনা করছি, সেইগুলো অবশ্যই করে নোট ডাউন করতে তোমরা ভুলবে না, ঠিক আছে? আজকের ফার্স্ট কোশ্চেন দেখো, ঈশ্বরী প্রসাদ কত্থক নাচের কোন ঘরানার সাথে যুক্ত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ধরনের যত এমসিকিউ আছে বা এই ধরনের যত কোশ্চেন আছে, এইগুলো তোমাদের সেন্ট্রালের যে কোনো এক্সামের ক্ষেত্রে, বিশেষ করে R P F, S S C G D, M T S, এই ধরনের এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। রাজ্য সরকারের যে এই কোশ্চেন আসবে না তার গ্যারান্টি কিন্তু আমি নিতে পারছি না। অবশ্যই করে তোমাদের সমস্ত কিছুই পড়তে হবে, জিকের কোনো সিলেবাস হয় না, ঠিক আছে? এখানে তোমাদের সঠিক উত্তর হবে এক নম্বর লখনৌ ঘরানা, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, লং ওয়াক টু ফ্রিডম নিম্নলিখিত কোন বিখ্যাত ব্যক্তির আত্মজীবনী? ফার্স্ট অপশান আছে মাইকেল জ্যাকসন, সেকেন্ড অপশান আছে নেলসন ম্যান্ডেলা, অপশান তিন আছে হিটলার এবং অপশান চার আছে দাদাভাই নৌরোজি। সঠিক উত্তর কি হবে? অপশান দুই Nelson Mandela. International mountain day, ঠিক আছে, ইন্টারন্যাশনাল মাউন্টেন ডে কোন দিনটাকে পালন করা হয়? অপশান এক আছে এগারোই ডিসেম্বর, অপশান দুই সাতই এপ্রিল, অপশান তিন ছাব্বিশে নভেম্বর এবং অপশান চার এগারোই জুলাই। অবশ্যই তোমরা নিজেরা উত্তর করবে। দেখো, না পারলে কিন্তু কেউ এসব কোশ্চেন্সে হাত দেবে না, ঠিক আছে? ইচ্ছাকৃতভাবে নেগেটিভ খাবে না। যদি তুমি শিওর অ্যান্সার জানো সেক্ষেত্রে কিন্তু এই ধরনের যেরকম ডেট কিংবা ইম্পর্টেন্ট ডে যেগুলো তোমরা একদম ঠোঁটস্থ করেছো মুখস্থ করতে করতে, সেইগুলো এই কোশ্চেনগুলো কিন্তু তুমি অ্যাটেম্প করবা সেই সময়, ঠিক আছে? অযথা নেগেটিভ কেউ খাবে না। এখানে উত্তর কি হবে? এগারোই ডিসেম্বর, অর্থাৎ অপশান এক। পৃথিবীর সবথেকে বড় জেলখানা নাম কি? তিহার জেল, ঠিক আছে? ভারতের কোথায় অবস্থিত? এক নম্বরে আছে মহারাষ্ট্র, দুই নম্বরে আছে গোয়া, তিন নম্বরে আছে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এবং চার নম্বর আছে দিল্লি। সঠিক উত্তর কি হবে? দিল্লি, আমাদের জাতীয় রাজধানী। ওকে, এর আগে আমাদের রাজধানী কোথায় ছিল? কলকাতায়। উনিশশো এগারো সাল, ঠিক আছে, উনিশশো এগারো সাল কিন্তু আমাদের রাজধানী স্থানান্তর করা হয়। এটাও খুব একটা ইম্পর্টেন্ট, বারবার এক্সামে আসে। এবং যদি বলা হয় কোন ভাইসরয়ের আমলে, উত্তর কী হবে? লর্ড হার্ডিংস, ঠিক আছে, লর্ড হার্ডিংসের আমলে উনিশশো এগারো সালে দিল্লিকে জাতীয় রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। তার আগে কিন্তু আমাদের কলকাতা জাতীয় রাজধানী ছিল।
নেক্সট কোশ্চেনটা অবশ্যই তোমরা দেখবে, মধ্যপ্রদেশে অবস্থিত খাজুরাহো মন্দির। এই কোশ্চেনটা বারবার আসে যে খাজুরাহো মন্দির নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? উত্তর কি হবে? মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশকে কিন্তু আমরা টাইগার স্টেট বলতে পারি, কারণ এখানে বাঘের সংখ্যা অনেক বেশি। তারপরে আসছে এই মধ্যপ্রদেশকে হার্ট অফ ইন্ডিয়া বলা হয়, কারণ একদম যদি ভারতের ম্যাপটা তোমরা দেখো, ভারতের ম্যাপের একদম মধ্যভাগে অবস্থান করছে মধ্যপ্রদেশ। তোমরা এখনো পর্যন্ত যারা ভারতের ম্যাপের ভিডিওটা দেখোনি, অবশ্যই করে আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, আগেও দিয়েছি, অবশ্যই করে ভিডিওটা দেখবে। ম্যাপ সংক্রান্ত যদি কোনো রকম কোনো কোশ্চেন্স আসে তাহলে ওই ভিডিওর বাইরে কিছু থাকবে না, ঠিক আছে? তো এখানে তোমাদের এই কোশ্চেনটা কি উত্তর চেয়েছে, মধ্যপ্রদেশে অবস্থিত খাজুরাহো মন্দির কোন নদীর তীরে অবস্থিত? ঠিক আছে, তাহলে উত্তর কি হবে? দেখো আগে তোমরা অপশানটা ভালো করে দেখে নাও। নর্মদা, সেকেন্ড নম্বরে আছে তুঙ্গভদ্রা, তারপরে আছে গোদাবরী এবং ফোর্থ নম্বরে আছে তাপ্তি। অবশ্যই করে উত্তর কি হয়ে যাবে? অপশান দুই, তুঙ্গভদ্রা। ঠিক আছে, এই ধরনের ইন্টারেস্টিং এই ধরনের সেট তোমরা যদি আরও বেশি করে পেতে চাও অবশ্যই করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। ইনটেনজিবল হেরিটেজ লিস্ট অনুযায়ী ছৌ নাচ কত সালে যুক্ত করা হয়? মোট আমাদের চোদ্দোটা ইনটেনজিবল লিস্টে আসে। এই লিস্টটা কি? যেসব জিনিসকে আমরা শুধুমাত্র অনুভব করতে পারি কিন্তু ছুঁতে পারি না, ঠিক ঠিক যেরকম নাচ, নাচ কিন্তু আমরা উপভোগ করি, বা দুর্গাপূজা, এইগুলো কিন্তু আমরা উপভোগ করি, এদেরকে আমি আমরা ছুঁতে পারি না। এই ধরনের যেসব জিনিসপত্রগুলো আসে তাদেরকে আমরা বলবো ইনটেনজিবল লিস্ট। ঠিক আছে, এইখানে এই ছৌ নাচকে কত সালে অ্যাড করা হয়েছিল সেটা তোমাদেরকে উত্তর চেয়েছে। অপশান এক নম্বরে আছে দু হাজার দশ সালে, দুই নম্বরে আছে দু হাজার চোদ্দো সাল, তিন নম্বরে আছে দু হাজার আট সাল এবং চার নম্বরে আছে দু হাজার বারো সাল। অবশ্যই করে উত্তর কি হয়ে যাবে? আমি কিন্তু এই নোটটা অনেককে, আমি কিন্তু এই নোটটা আমার যেসব অফলাইন ব্যাচ আছে আমি তাদেরকে দিয়েছি। তো উত্তর কি হয়ে যাবে? অপশান এক দু হাজার দশ সালে। আর যদি বলা হয় যে সর্বশেষ সর্বশেষ ইনটেনজিবল লিস্টে কোনটা অ্যাড করা হয়েছে, উত্তর কি হবে? অবশ্যই করে আমাদের দুর্গাপূজা। ঠিক আছে, এইগুলো কিন্তু ভালো করে নোট ডাউন করে রাখবে, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো পরীক্ষায় সেন্ট্রাল বলো সেন্ট্রাল বলো রাজ্য বলো যে কোনো পরীক্ষায় কিন্তু এগুলো তোমাদের আসতে পারে। ঠিক আছে, পিছোলা হ্রদ নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? একদম ফার্স্ট অপশান আছে উত্তরপ্রদেশ, সেকেন্ড আছে রাজস্থান, থার্ড আছে মধ্যপ্রদেশ এবং ফোর্থ আছে গুজরাট। উত্তর কি হবে?
সঠিক উত্তর কি হবে? রাজস্থান। ঠিক আছে, সঠিক উত্তর কি হবে? রাজস্থান। এইগুলো কিন্তু তোমাদেরকে একদম ডাইরেক্ট ডাইরেক্ট তোমাদেরকে মুখস্থ করতে হবে যে পিছোলা হ্রদ কোন স্টেটে অবস্থিত, রাজস্থান। এর কোনো ট্রিক্স বা কিচ্ছু নেই, এগুলো তোমাদের স্ট্যাটিক জিকের একটা পার্ট বলতে পারো। এইগুলো কিন্তু তোমাদেরকে বারবার করে পড়ে এবং বিভিন্ন ট্রিক্সের মাধ্যমে তোমাদেরকে মনে রাখতে হবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, উনিশশো বাহান্ন সালে স্বাধীন ভারতে প্রথম নির্বাচন, ফার্স্ট এটাই তোমাদের একটা এমসিকিউ যে স্বাধীন ভারতের প্রথম নির্বাচন কত সালে সংগঠিত হয়? উত্তর কি হবে? উনিশশো বাহান্ন সাল। এই নির্বাচনে জওহরলাল নেহেরু, যিনি আমাদের ভারতের প্রথম প্রধানমন্ত্রী, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী বলে কি হবে? জওহরলাল নেহেরু, তিনি কোন আসন থেকে কোন আসনের প্রতিনিধিত্ব করলেন? ঠিক আছে, অপশান দেখো, এলাহাবাদ উত্তরপ্রদেশ, জয়পুর রাজস্থান, উদয়পুর রাজস্থান, ময়ূরভঞ্জ ওড়িশা। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান এক, Allahabad Uttar Pradesh. Very very important, এই কোশ্চেনগুলো আসার সম্ভাবনা খুবই বেশি, কারণ আমাদের দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোট শেষ হলো। ঠিক আছে, আমাদের যেহেতু দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোট শেষ হলো, তাহলে ভোট সংক্রান্ত কোশ্চেন্স কিন্তু আপকামিং যে কোনো এক্সামে আমি আশা করছি এবং আমি এতটাই শিওর যে তোমাদের আগামীতে যে কোনো এক্সামে কিন্তু ভোট সংক্রান্ত কোনো না কোনো কোশ্চেন্স আসবেই। এই জন্য এইসব এই জন্য এই ধরনের কোশ্চেন্সগুলো কিন্তু অবশ্যই করে তোমাদেরকে প্র্যাকটিসের মধ্যে রাখতেই হবে। ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, তুমি রেগুলার এভাবে তুমি নিজেকে যাচাই করো এবং সেট দাও এবং এর বিস্তারিত যেসব এবং এই সম্বন্ধীয় বিস্তারিত যে আলোচনা হচ্ছে তুমি একটা খাতায় নোট ডাউন করো। এক্সাম আসতে আসতে তুমি একটা জিকের একটা লেভেল তোমার তৈরি হয়ে যাবে, এটা আমার গ্যারান্টি। ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলের কোন আসন থেকে লোকসভা ভোটে ইউসুফ পাঠান, যিনি একজন বিখ্যাত কি ক্রিকেটার, ইউসুফ পাঠান জয়ী হয়েছেন? অপশন এক নম্বর আছে বহরমপুর, দুই নম্বর আছে বারুইপুর, উত্তর কলকাতা এবং জলপাইগুড়ি। সঠিক উত্তর কি হয়ে যাবে তোমরা বলো? সঠিক উত্তর কি হয়ে যাবে? বহরমপুর। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, রাজ্য সরকারের যে কোনো এক্সামের ক্ষেত্রে কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট। ইউসুফ পাঠান যদি বলা হয় কোন দল থেকে বিলং করে, টিএমসি, অর্থাৎ টিএমসি দল থেকে কিন্তু তিনি বহরমপুরে যে সিট ছিল সেই সিট থেকে লোকসভার আসনে জয়ী হয়েছেন। এবং এই ইউসুফ পাঠান এবং ইরফান পাঠান দুজন ভাই, দুজনে কিন্তু আমাদের জাতীয় দলের ক্রিকেটের আমাদের জাতীয় ক্রিকেটের দলের একজন সদস্য ছিলেন, কিন্তু এখন বর্তমানে কিন্তু তারা সবাই অবসরপ্রাপ্ত। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, গুপ্ত রাজাদের রাজধানী কোথায় ছিল? অর্থাৎ গুপ্ত বংশের যেসব রাজারা ছিল তাদের রাজধানী কোথায় ছিল, তোমাকে এটা উত্তর চেয়েছে। অপশন এক নম্বর আছে পাটলিপুত্র, দুই নম্বর আছে উজ্জয়িন, তিন নম্বর আছে পেশোয়ার এবং চার নম্বর আছে দিল্লি। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? অবশ্যই করে পাটলিপুত্র। এটা খুবই সোজা একটা কোশ্চেন ছিল, কিন্তু তোমরা চর্চার মধ্যে না থাকলে কিন্তু কনফিউশন হয়ে যাবে। আমি এই জন্যে বারবার করে তোমাদেরকে সেট প্র্যাকটিসের কথা বলছি, কারণ যত তোমরা সেট প্র্যাকটিস করবে, জিকে এমনই একটা জিনিস, তুমি যত এটাকে প্র্যাকটিস করবে তত তুমি এখানে এক্সপার্ট হবে, ঠিক আছে? শুধুমাত্র রিডিং পড়ে গেলে হবে না বা ডিটেলস পড়লে হবে না, উভয় দিকে তোমাকে ব্যালেন্স করতে হবে। এগারো নম্বর যে কোশ্চেনটা আছে দেখো, পর্ণমোচী বন কোন ধরনের গাছ দ্বারা সমৃদ্ধ? আগে বলো, এই ধরনের যে বনগুলো কি হয়, বছরের কোনো একটা নির্দিষ্ট সময় এসে তারা সম্পূর্ণ পাতা এই ধরনের গাছগুলো থেকে ঝরে পড়ে, তাকে আমরা বলবো পর্ণমোচী বন, ঠিক আছে? অপশান দেখো, ওক, পাইন, দেবদারু এবং নারকেল, ঠিক আছে? নারকেল গাছটা কিন্তু আমরা খুব সহজেই জানি যে এর পাতা সারা বছর কখনোই পড়ে না, তাহলে এই অপশানটা কিন্তু কখনোই উত্তর হবে না, কারণ যে সকল গাছ পর্ণমোচীর মধ্যে পড়বে তারা বছরের একটা নির্দিষ্ট সময় তারা কি করবে, তাদের পাতা সমস্ত ঝরিয়ে ফেলবে। তাহলে এখানে সঠিক উত্তর হবে ওক, অর্থাৎ অপশান এক, ঠিক আছে? এখনো পর্যন্ত তোমরা যারা এই ভিডিওটাকে লাইক করোনি, একটু তোমরা লাইক করে দাও, ঠিক আছে? আর বন্ধুদের মাঝে শেয়ার করতে একদম ভুলবে না, আর ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তুমি মজা পেয়ে যাবে। আমি কথা দিচ্ছি, আরও ইন্টারেস্টিং অনেক অনেক আরও ইন্টারেস্টিং অনেক কোশ্চেন্স আমি এই সেটের মধ্যে এনেছি, যেগুলো যে কোনো পরীক্ষার ক্ষেত্রে তোমাদের জানা অবশ্যই দরকার, ঠিক আছে? নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আলফা কণা আবিষ্কার করেন? অর্থাৎ এই টাইপের দেখবে একটা সিম্বল থাকে আলফা কণা, এই আলফা কণা কে আবিষ্কার করেন? অপশানস তোমাদের সামনে আছে Rutherford, sir Isaac Newton, J J Thomson এবং জগদীশ চন্দ্র বসু। উত্তর কি হয়ে যাবে? Rutherford, very very important. J J Thomson আঠেরোশো সাতানব্বই সালে কি আবিষ্কার করে? ইলেকট্রন আবিষ্কার করে। যদি বলোই যে প্রোটন কে আবিষ্কার করে, বলো প্রোটন কে আবিষ্কার করে? গোল্ড স্টেইন, ঠিক আছে? প্রোটন আবিষ্কার করে কিন্তু গোল্ড স্টেইন। এবং যদি বলে নিউট্রন কে আবিষ্কার করে? চ্যাডউইক, ঠিক আছে? নিউট্রন কে আবিষ্কার করে? চ্যাডউইক। এবং আচার্য জগদীশচন্দ্র বসু গাছের বৃদ্ধি মাপার জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ যন্ত্র আবিষ্কার করেন। তোমরা এই যন্ত্রের নাম আমাকে কমেন্ট সেকশনে লিখবে, ঠিক আছে? এই যন্ত্রের নামটা কি তোমরা অবশ্যই করে আমাকে কমেন্ট সেকশনে লিখবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, মালোয়া মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
মালোয়া মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অপশান এক নম্বর আছে সিগার, দুই নম্বর আছে দোদাবেটা, জিন্দাগাদা না আনাইমুদি। অপশানস তোমাদের সামনে আছে, অবশ্যই করে তোমরা উত্তর করবে। উত্তর কি হবে? সিগার। এর উচ্চতা কত আছে? আটশো একাশি। এই কোশ্চেনটা কিন্তু একদম মার্কেটে নতুন এসছে, আমি আশা করছি আপকামিং যে কোনো এক্সামে কিন্তু তোমাদের আসার সম্ভাবনা বেশি। আর এই মালোয়া মালভূমি কোন স্টেটে অবস্থিত? মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের রাজধানীর নাম কি? ভোপাল। ঠিক আছে, ভোপাল কিন্তু মধ্যপ্রদেশের রাজধানী এবং এই মধ্যপ্রদেশে কি আমরা কি বলতে পারি? হার্ট অফ ইন্ডিয়া বা টাইগার স্টেট, কারণ মধ্যপ্রদেশে সব থেকে বেশি পরিমাণে বাঘ পাওয়া যায়। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, দু হাজার তেইশ সালের জুন মাসে পেন পুরস্কার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের এই কোশ্চেনটা কিন্তু অলরেডি সিএইচএসএল বলে যে এক্সামটা এখন আজ থেকে এক সপ্তাহ মতো আগে কন্ডাক্ট হয়ে গেছে, সেই পরীক্ষায় কিন্তু অলরেডি এই কোশ্চেনটা এসে গেছে। তো অবশ্যই করে তোমরা নোট ডাউন করে রাখবে এই ধরনের যত কোশ্চেন আছে। ওকে, অপশানসগুলো তোমাদের সামনে আছে, দামোদর মৌজা, নীলমণি ফুফান, মাইকেল রোজেন এবং সালমান রুশদি। তোমরা উত্তর করবে, না পারলে কি উত্তর করবে না। জিকে দেখেই অ্যান্সার করা কিন্তু একটা স্বভাবের মধ্যে পড়ে যায়, এগুলো কিন্তু একটা মানসিক রোগ বলতে পারো তুমি, ঠিক আছে? যে জিকে হাতের সামনে থাকলেই আমরা সবসময় চাই যে উত্তর করে আসি, সে সঠিক হোক কিংবা না হোক, কিন্তু এই অভ্যাসটা তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে কিন্তু সংশোধন করতে হবে, না হলে কিন্তু আগামী দিনে বিপদে পড়ে যাব আমরা, ঠিক আছে? এখানে সঠিক উত্তর কী হবে? Michael Rosen. Very very important, আমি বারবার করে বলছি এই কোশ্চেনটা। দু হাজার তেইশ সালের পেন পুরস্কার কে পেয়েছেন? Michael Rosen. Michael Michael রোজেনের দুটো ইম্পর্টেন্ট বুকের নাম, তার রচিত দুটো ইম্পর্টেন্ট বইয়ের নাম হচ্ছে sad book, very very important, sad book already এনটিপিসিতে এসে গেছে এই কোশ্চেনটা। আর একটা হচ্ছে you can catch me, you can catch me, ঠিক আছে? এই দুটো এই দুটো লেখক কি? এই দুটো বইয়ের লেখক হচ্ছে মাইকেল রোজেন, যিনি দু হাজার তেইশ সালে পেন পুরস্কারে সম্মানিত হয়েছেন। অবশ্যই করে আমি আশা করছি তোমরা নোট ডাউন করছো, ঠিক আছে? শুধুমাত্র ভিডিও দেখলে কিন্তু হবে না, ঠিক আছে? শুধুমাত্র ভিডিও দেখে গেলেই হবে না, তোমরা কিন্তু এইটাকে নোট ডাউন করবে এবং সপ্তাহে একটা দিন রাখো যেই দিনটা তোমরা রিভিশন করবে, ঠিক আছে? তারপর দেখো নেক্সট কোশ্চেন, একটা ইন্টারেস্টিং কোশ্চেন, লালিয়ান জোয়ালা জানতে, লালিয়ান জোয়ালা জানতে নিম্নলিখিত কোন খেলার সঙ্গে যুক্ত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স, একদম তোমাদের কাছে অজানা কিন্তু এক্সামের দিক থেকে খুবই ইম্পর্টেন্ট। অপশান দেখো ফুটবল, ক্রিকেট, হকি এবং সাঁতার। সঠিক উত্তর কি হয়ে যাবে বলো?
সঠিক উত্তর হবে ফুটবল। ঠিক আছে, ইনি কি হচ্ছে A I A I F F All India Football Federation দ্বারা মেল খেলোয়াড় হিসেবে বর্ষসেরা পুরস্কার পেয়েছেন। এই জন্যে এই কোশ্চেনটা very very important. A I F F দ্বারা বর্ষসেরা কে খেলোয়াড় নির্বাচিত হয়েছেন? লালিয়ান জোয়ালা জানতে, যিনি ফুটবল খেলার সঙ্গে যুক্ত। ঠিক আছে, S A F F SAFF cup বলে, সাফ কাপ কিন্তু ফুটবলের সঙ্গে যুক্ত, আমরা সবাই জানি। সাফ কাপ ফাইনাল ভারতের সাথে ইন্ডিয়া ভার্সেস খেলা হয় কুয়েত, সেখানে ইন্ডিয়া জয়লাভ করে। সেই সাফ কাপ ফাইনালে ম্যান অফ the match ছিল কি? এই সাফ কাপ ফাইনালে ম্যান অফ the match ছিল লালিয়ান জোয়ালা জানতে, যিনি ফুটবল খেলার সঙ্গে যুক্ত এবং এআইএফএফ দ্বারা বর্ষসেরা খেলোয়াড় হিসাবে চিহ্নিত হয়েছেন। এবং তার সঙ্গে সঙ্গে মনে রাখো যে সাফ কাপ কিন্তু এবার ভারতবর্ষ জিতেছে কাকে হারিয়ে? কুয়েতকে হারিয়ে। ঠিক আছে, পাঁচ চার গোলে কিন্তু হারিয়ে কুয়েতকে ভারত সাফ কাপ চ্যাম্পিয়ন হয়েছে। যেই খেলার প্রায় ফাইনালে ম্যান অফ the match ছিল কে? লালিয়ান জোয়ালা জানতে, যিনি ফুটবল খেলার সঙ্গে যুক্ত। আমি বারবার বলার একটাই কারণ যে তোমাদের মাথায় জিনিসটা পুরো গেঁথে যাবে। ঠিক আছে, তারপরে দেখো ষোলো নম্বর যে কোশ্চেনটা আছে, সাতান্নতম জ্ঞানপীঠ পুরস্কার বিজেতা হলেন কে? অপশানস তোমাদের সামনে আছে, দামোদর মৌজা, নীলমণি ফুফান, সালমান রুশদি, উপরিউক্ত কেউ নয়। উত্তর কি হবে? উত্তর হবে তোমাদের দামোদর মৌজা। ঠিক আছে, উত্তর হবে দামোদর মৌজা সাতান্নতম জ্ঞানপীঠ পুরস্কার। এবার যদি বলা হয় ছাপ্পান্নতম কে, ছাপ্পান্নতম হয় নীলমণি ফুফান। ঠিক আছে, এই কোশ্চেনগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট আর তোমাদেরকে ভীষণ পরিমাণে কনফিউশন করবে। ছাপ্পান্নতম কি হবে? নীলমণি ফুফান, এবং সাতান্নতম হবে দামোদর মৌজা। দামোদর মৌজা উনিশশো তিরাশি সালে তার রচিত সবথেকে গুরুত্বপূর্ণ একটা সাহিত্য লিখেছিলেন, তার নাম হচ্ছে ফারমেলিন। নামটা নোট ডাউন করবে, ফারমেলিন। ঠিক আছে, ফারমেলিন নাইনটিন এইটটি থ্রি। সেই জন্যে তিনি সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেছেন। আর এই দামোদর মৌজা কোন ভাষার একজন লেখক? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কঙ্কনি ভাষা। ঠিক আছে, কঙ্কনি ভাষার কিন্তু একজন বিখ্যাত লেখক। তোমরা আমাকে আজকে কমেন্ট সেকশনে লিখে দেখাবে যে কঙ্কনি ভাষা ভারতের কোন স্টেট থেকে বিলং করে। ঠিক আছে, আর একবার তোমরা ভালো করে শুনে নাও, সাতান্নতম জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছিল? দামোদর মৌজা। ছাপ্পান্নতম বললে কি হবে? নীলমণি ফুফান। ঠিক আছে, দামোদর মৌজার একটা বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে ফরমেলিন, যেটা উনিশশো নাইনটিন এইটটি থ্রিতে।
সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেছিল এবং তিনি কঙ্কনি ভাষার একজন বিখ্যাত লেখক। তোমরা আমাকে জানাবে যে কঙ্কনি ভাষা ভারতের কোন স্টেট থেকে বিলং করে। ঠিক আছে, আশা করছি তোমাদের কোনো রকম কোনো কনফিউশন থাকছে না। যদি কোনো রকম কোনো কনফিউশন থাকে তো অবশ্যই করে আমাকে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, জর্জিয়া মেলোনি। খুবই একটা ইজি কোশ্চেন, আমরা এটা আশা করছি তোমরা সবাই উত্তর দিতে পারবে। জর্জিয়া মেলোনি কোন দেশে সর্বপ্রথম মহিলা একজন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন? উত্তরটা আমি একদম ডাইরেক্ট তোমাদেরকে বলে দিচ্ছি, কারণ আমি আশা করছি তোমরা সবাই এটা পারে। উত্তর কি হবে? ইতালি। ইতালির রাজধানী কি? ইতালির রাজধানী রোম, পৃথিবীর সবথেকে প্রাচীন শহর। তাহলে ভারতের সবথেকে প্রাচীন শহর কি হবে? তোমরা বলবো ভারতের সবথেকে প্রাচীন শহর কি হবে? বারাণসী। ঠিক আছে, বারাণসী, যেটা আমাদের গঙ্গার তীরে অবস্থিত বারাণসী। ঠিক আছে, আঠারো নম্বর যে কোশ্চেনটা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে আমি মনে করি যে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই কোশ্চেনটা আমাদের দেশের একটা সগৌরবের কোশ্চেন। ঠিক আছে, আমাদের সবাই একটা গৌরবের বিষয় যে চন্দ্রযান থ্রি কোন তারিখে সফলভাবে উৎক্ষেপণ হয়েছিল? অপশান এক নাম্বার আছে চোদ্দোই জুলাই দু হাজার তেইশ, বাইশে অক্টোবর দু হাজার আট, তেইশে বাইশে জুলাই দু হাজার উনিশ এবং তেইশে আগস্ট দু হাজার তেইশ। সঠিক উত্তর কি হয়ে যাবে? অপশান এক, চোদ্দোই জুলাই দু হাজার তেইশ। তোমরা সবাই জানো যে চন্দ্রযানের আগে কিন্তু চন্দ্রযান ওয়ান ছিল এবং টু ছিল। চন্দ্রযান ওয়ান কত সালে লঞ্চ করা হয়েছিল? উত্তর হবে অপশান দুই, বাইশে অক্টোবর দু হাজার আট সালে। ঠিক আছে, আর যদি বলা হয় কোন জায়গা থেকে এদেরকে উৎক্ষেপণ করা হয়, উত্তর কি হবে? সতীশ ধাওয়ান। সতীশ ধাওয়ান যে স্পেস সেন্টার আছে, যেটা কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশে অবস্থিত। সেখান থেকে আমাদের এই কিন্তু কৃত্রিম উপগ্রহগুলো বা রকেটগুলো, যত রকেট আসে আমাদের সমস্ত লঞ্চ করা হয় কিন্তু এখান থেকেই। নামটা কি বললাম? সতীশ ধাওয়ান স্পেস সেন্টার, যেটা অন্ধ্রপ্রদেশে অবস্থিত। ঠিক আছে, এবার দেখো এটা যাচ্ছে চন্দ্রযান ওয়ান যদি বলা হয় বাইশে অক্টোবর দু হাজার আট, তাহলে চন্দ্রযান সেকেন্ডটা কি হবে? চন্দ্রযান সেকেন্ড হবে বাইশে জুলাই দু হাজার উনিশ। তাহলে ফার্স্ট যদি বলা হয় চন্দ্রযান ওয়ান কত সালে? বাইশে অক্টোবর দু হাজার আট। অবশ্যই করে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু প্লিজ সবাই নোট ডাউন করবে। ঠিক আছে, দ্বিতীয় নাম্বার হচ্ছে যে চন্দ্রযান সেকেন্ড কত সালে সফলভাবে উৎক্ষেপণ করা হয়? বাইশে জুলাই দু হাজার উনিশ। এবং যদি বলা হয় চন্দ্রযান থার্ডের কথা, বাইশে জুলাই দু হাজার তেইশ। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর যদি বলা হয় যে চন্দ্রযান থ্রি কোন তারিখে সফলভাবে ল্যান্ড করেছিল, তাহলে হবে তেইশে আগস্ট দু হাজার তেইশ সালে। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এর সঙ্গে সঙ্গে আমি আরও তোমাদেরকে এক্সট্রা ইনফরমেশান দিচ্ছি, কারণ আমি তোমাদেরকে বলেছিলাম যে ভিডিও শেষ পর্যন্ত যে থাকবে সে নিরাশ হয়ে যাবে না। ঠিক আছে, এই চন্দ্রযান এই চন্দ্রযান থ্রি যে রকেটের মাধ্যমে উৎক্ষেপণ করা হয়েছে তার নাম কি? L V M three.
L V M three M four very very important, ঠিক আছে। L V M M three L V M three M four হচ্ছে চন্দ্রযান যে থ্রি লঞ্চ করেছিল সেই রকেটের মাধ্যমে, এই রকেটের মাধ্যমে। তাহলে চন্দ্রযান যে ফার্স্ট, চন্দ্রযান ফার্স্ট যে রকেটের মাধ্যমে লঞ্চ করেছিল তার নাম কি? P S L V, P S L V X L, ঠিক আছে। চন্দ্রযান ফার্স্ট হচ্ছে P S L V X L, confusion হবে না, তোমরা কিন্তু লিখে রাখবে খাতায় একদম। আর সেকেন্ডের কি হবে? সেকেন্ড হচ্ছে L V M three M one, ঠিক আছে। L V M three M one হচ্ছে সেকেন্ড যে চন্দ্রযান লঞ্চ করা হয়েছিল সেই রকেটের নাম। P S L V X L হচ্ছে ফার্স্ট, এবং থার্ডটা আমি আগেই তোমাদেরকে লিখে দিয়েছি L V M three M four, ঠিক আছে। বারবার করে আমি বলছি এই পয়েন্টগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা কেউ মিস করবে না, ঠিক আছে। এখনও পর্যন্ত তোমরা যারা এই ভিডিওটাকে লাইক করোনি, আশা করছি তোমরা এবার অন্তত লাইক করে দেবে, ঠিক আছে। একশো একশো তেত্রিশতম ডুরান্ড কাপ ভারতের কোথায় অনুষ্ঠিত হয়েছে? অপশন এক হচ্ছে কলকাতায়, জামশেদপুর, শিলং, এবং অপশন চার আছে উপরিউক্ত সবগুলি, ঠিক আছে। উত্তর করবে তোমরা, উত্তর কি হবে? উত্তর উপরিউক্ত সবগুলি। তাহলে এই ডুরান্ড কাপটা এবার কলকাতায়ও হবে, জামশেদপুরও হবে এবং শিলংয়েও হবে, ঠিক আছে। এখানে মোট চব্বিশটা টিম অংশগ্রহণ করে। এটা কিন্তু ফুটবল খেলার সঙ্গে সম্পর্কিত, আশা করছি তোমরা এটা সবাই জানো। আর এই খেলাটি সাতাশে জুলাই থেকে শুরু করে একত্রিশে আগস্ট পর্যন্ত কিন্তু সংগঠিত হবে, ঠিক আছে, ওকে। এবং এটা হচ্ছে এশিয়া তথা সমস্ত বিশ্বের সবথেকে পুরনো একটা ফুটবল কাপ, যেটা আঠেরোশো অষ্টআশি সালে কিন্তু প্রথম সংগঠিত হয়েছিল। আর এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এটা একশো একশো তেত্রিশতম সংরক্ষণ, যেটা কলকাতা, জামশেদপুর এবং দিল্লিতে সংগঠিত হবে সাতাশে জুলাই থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত। মোট চব্বিশটা দল কিন্তু এখানে অংশগ্রহণ করবে এবং এটি একটি ফুটবল খেলার সঙ্গে যুক্ত, ঠিক আছে। আশা করছি তোমাদের কোনো রকম কনফিউশন থাকছে না। যদি কোনো রকম কনফিউশন থাকে অবশ্যই করে তোমরা কমেন্ট সেকশানে লিখবে। আজকে লাস্ট কোশ্চেন দেখো, যে কোনো এক্সামের ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দু হাজার চব্বিশ সালের উনসত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি কোন রাজ্য হোস্ট করবে? অপশন এক নম্বর আছে রাজস্থান, দুই নম্বর আছে গুজরাট, তিন নম্বর আছে গোয়া এবং চার নম্বর আছে দিল্লি। সঠিক উত্তর কি হয়ে যাবে তোমাদের? সঠিক উত্তর হবে কি? আগে তোমরা নিজেরা উত্তর করো, অবশ্যই করে গুজরাট, ঠিক আছে। গুজরাটের রাজধানীর নাম কি? গান্ধীনগর। গান্ধীনগর কিন্তু গুজরাটের রাজধানীর নাম, ঠিক আছে।
সত্তরতম, এটা নিজেই কিন্তু একটা বিশাল বড় এমসিকিউ কোশ্চেন যে দু হাজার চব্বিশ সালে কততম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড হবে? উত্তর কী হবে? ঊনসত্তরতম। এবং যদি বলা হয় কোন রাজ্য হোস্ট করবে, অবশ্যই করে গুজরাট হবে। গুজরাট কোন নদীর তীরে অবস্থিত? গুজরাট কোন নদীর তীরে অবস্থিত এবং গুজরাটের রাজধানীর নাম কি অবশ্যই করে আমাকে তোমরা জানাবে, ঠিক আছে? এবার দেখো আরও কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে ভিডিও শেষ পর্যন্ত থাকবে সে নিরাশ হয়ে বাড়ি যাবে না আজকে, ঠিক আছে? এই ঊনসত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের লাইফ টাইম অ্যাচিভমেন্ট বলে একটা সম্মান দেওয়া হয়, সেটা কে পেয়েছে? লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছেন ডেভিড ধাওয়ান, ঠিক আছে? ডেভিড ধাওয়ান একজন বিখ্যাত পরিচালক, ঠিক আছে? তিনি কিন্তু এই ঊনসত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে দু হাজার চব্বিশ সালে, যেটা আমাদের গুজরাট রাজ্যে সংগঠিত হবে, লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছেন, ঠিক আছে? এর সঙ্গে সঙ্গে আরও কিছু ইনফরমেশান তোমরা নোট ডাউন করো। এখানে বেস্ট অ্যাক্টর, ঠিক আছে, বেস্ট অ্যাক্টর কে হয়েছেন? রণবীর কাপুর, ঠিক আছে? রণবীর রণবীর কাপুর কিন্তু বেস্ট অ্যাক্টর হয়েছেন। এবং বেস্ট অ্যাক্ট্রেস যদি বলা হয় কোন মহিলা হয়েছেন? আলিয়া ভাট। অর্থাৎ এই দুজন কিন্তু স্বামী স্ত্রী সমস্ত পুরস্কার নিয়ে চলে গেছে, ঠিক আছে? বেস্ট অ্যাক্টর বললে কি রণবীর কাপুর এবং বেস্ট অ্যাক্ট্রেস বললে আলিয়া ভাট। বলা হয় যে সমালোচকদের মতে বেস্ট অ্যাক্ট্রেস কি হবে, তাহলে উত্তর হবে রানী মুখার্জি, ঠিক আছে? রানী মুখার্জি কিন্তু বেস্ট অ্যাক্ট্রেস হবে। এবার দেখো বেস্ট ফিল্ম, কোন সিনেমাটি সবথেকে ইম্পর্টেন্ট, সবথেকে বেস্ট পুরস্কার পেয়েছে? অবশ্যই করে সবার প্রিয়, আমরা সবাই দেখেছি টুয়েলভ ফেল, ঠিক আছে? অবশ্যই করে তোমরা যারা ডিমোটিভেট হয়ে যাও যে আমি কি পাশ করবো এক্সামে, একটা দুটো এক্সামে তোমরা নিরাশ করে তোমরা একদম ডিমোটিভেট হয়ে যাও, আমি তোমাদেরকে সাজেস্ট করছি এই টুয়েলভ ফেল সিনেমাটা অবশ্যই করে দেখবে। দরকার হয় আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, কিন্তু অবশ্যই করে তোমরা দেখবে, ঠিক আছে? এই বইটা কিন্তু ঊনসত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে বেস্ট সিনেমার অ্যাওয়ার্ড পেয়েছেন। এই সিনেমাটার অর্থাৎ এই টুয়েলভ ফেলের ডিরেক্টর কি হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এক্সামের দিক থেকে, বিধু বিনোদ চোপড়া, ঠিক আছে? বিধু বিনোদ চোপড়া কিন্তু টুয়েলভ ফেলের ডিরেক্টর হয়ে যাবে, ঠিক আছে? আশা করছি তোমাদের কাছে এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে একটা লাইক করতে একদম ভুলবে না, আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে তো একদমই ভুলো না, ঠিক আছে? এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও তোমরা যদি পেতে চাও অবশ্যই করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবে, ঠিক আছে? আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।